আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ
রাকিব, এটা ধরে নেবে তো, রাকিব এটা ধরে নাও, মাইকটা মাইকটা।
মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে ও পাঁচ হুজুর রহমতুল্লাহ স্মরণে প্রতি বছরের নয়, এবছরও দশ হাজার মানুষের মধ্যে বস্ত্র বিতরণের সূচনা হচ্ছে। আজকের পরে এই শীতবস্ত্র হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, বাঁকুড়া চারিদিকে আমরা যেখানে সংগঠন আছে সেখানে পাঠাবো এলাকার গরিব অসহায় মানুষদের জন্য। এই বস্ত্র বিতরণ প্রতি বছরই করা হয় এবং এই বস্ত্র বিতরণের জন্য, শীত বস্ত্রের জন্য যারা দুহাত ভরে আমাকে বিশ্বাস করে তারা আমার কাছে পৌঁছেছে, তাদের জন্য আমি দোয়া চাই আল্লাহ যেন তাদের হালাল বরকত দেন, রুজি রোজগারে বরকত দেন।
কি কি ধরো তো, thank you. একটা এটা ধরো।
এই বস্ত্র আমরা আজকে যে দিলাম, কিছু কম বেশি তিন থেকে সাড়ে তিন হাজার মানুষকে আজকে দেওয়া হলো। এখানে।